নমস্কার বন্ধুরা, আজ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন। এই পবিত্র দিনে যদি আপনি চুপচাপ একটি ছোট্ট জিনিস গরুকে খাওয়ান, তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। আজ আমরা এমনই একটি দুর্লভ তথ্য দিতে চলেছি। জন্মাষ্টমীর দিন যদি আপনি এই ছোট্ট কাজটি করেন, তবে ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনার সমস্ত সমস্যা চিরতরে শেষ হয়ে যাবে। এই ছোট্ট উপায়টি আপনার 7 পুরুষ পর্যন্ত সমৃদ্ধি এনে দিতে পারে। ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, টাকা পয়সা বাড়তে থাকবে, আর আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না। এই বিশেষ দিনে যদি আপনি গোমাতাকে এই একটি ছোট্ট জিনিস খাওয়ান, তাহলে আপনার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, পাপ, পিতৃদোষ এবং মৃত্যুর আশঙ্কাও দূর হয়ে যাবে। এটি বলা হয় যে 33 কোটি দেবদেবীর আশীর্বাদ থাকে গোমাতার মধ্যে। জন্মাষ্টমীতে এই উপায় করলে ভগবান শ্রীকৃষ্ণের এবং মাতা লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে কখনো অন্ন, ধন, বস্ত্রের অভাব হবে না। ধন সম্পদের ভাণ্ডার সব সময় ভরে থাকবে। জন্মাষ্টমীর শুভ সময় ও তারিখ পঞ্জিকা। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়। এই দিনই ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব হয়। এবছর জন্মাষ্টমীর উৎসব ১৬ই আগস্ট ২০২৫ তারিখে পালিত হবে। এই দিন লাড্ডু গোপাল বা শ্রীকৃষ্ণের শিশুরূপের পূজা করা খুবই শুভ বলে মনে করা হয়। সারাদিন ভজন, কীর্তন, উপবাস এবং দহিহান্ডি উৎসব পালিত হয়, বিশেষ করে মহারাষ্ট্রে। জন্মাষ্টমীর রাতে চুপচাপ গরুকে একটি বিশেষ জিনিস খাওয়ান। এর ফলস্বরূপ আপনি আর্থিক সমৃদ্ধি, মানসিক শান্তি ও ঈশ্বরের কৃপা লাভ করবেন। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ও গরুকে ভোগ খাওয়ানোর বিশেষ মাহাত্ম্য। জন্মাষ্টমী ১৬ই আগস্ট ২০২৫। এই বছর শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন বহু শুভ যোগ, অমৃতসিদ্ধি, লক্ষ্মী যোগ, গ্রহযোগ ইত্যাদি ঘটছে, যা ৩০ বছরে একবার হয়। ফলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। গোমাতাকে একটি বিশেষ জিনিস খাওয়ানোর উপকারিতা। জন্মাষ্টমীর দিন চুপচাপ গরুকে দুটি পুরি সঙ্গে সবজি, হালুয়া বা মিষ্টি খাওয়ান। এটি করলে আপনার জন্ম জন্মান্তরের দারিদ্র্য, কষ্ট, সংকট দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা লক্ষ্মীর কৃপা আপনার ওপর বর্ষিত হবে। আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধন সম্পদ ও সুখ বৃদ্ধি পাবে। ৭ পুরুষ পর্যন্ত এর সুফল বজায় থাকবে। বাড়ির বাস্তুদোষ ও গ্রহদোষ দূর হয়। একটি বিশেষ তান্ত্রিক উপায়, সন্ধ্যাবেলা পিপল গাছের নিচে চারমুখী আটা দিয়ে তৈরি প্রদীপে সর্ষের তেল জ্বালান। ৪টি বাতি ব্যবহার করুন। লাল সুতো বা কালো দিয়ে সেটি প্রস্তুত করুন। প্রদীপে দুটি লবঙ্গ ফুল সহ দিন। প্রদীপ জ্বালিয়ে আপনার ইচ্ছা বা সংকল্প করুন ও ছেড়ে দিন। পূজা ও উপবাস।
শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণ, মাতা লক্ষ্মী, গুরু, শনি, মঙ্গল ও হনুমানজির পূজা বিশেষভাবে করা উচিত। এই দিন গোশালায় গিয়ে গরুকে সবুজ ঘাস খাওয়ানো অত্যন্ত পুণ্যময়। উপবাস, গঙ্গা স্নান ও ব্রহ্ম মুহূর্তে জাগরণ করাও বিশেষ ফল দেয়। গুরুত্বপূর্ণ নির্দেশ: গোমাতাকে শুকনো পুরি নয়, বরং ঘরে বানানো ভোগ, মিষ্টি হালুয়া, সবজি সহ পুরি খাওয়ান। ঘরের পূজার ভোগের অংশ গরুকে নিবেদন করা উচিত। গোমাতা সম্পর্কিত গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক বার্তা ও আচরণবিধি। বিশেষ দিনে কি করবেন? গ্রীষ্মকালে গরুকে অবশ্যই পর্যাপ্ত পানি পান করান। শীতকালে গরুকে গুড় খাওয়ান। বিশেষ বিশেষ করে জন্মাষ্টমীর দিন গুড় খাওয়ানো অত্যন্ত শুভ ও পূর্ণ ফলদায়ী। গুরু সংক্রান্ত শুভ ও অশুভ লক্ষণ। গরুর দুগ্ধ দহনের সময় যদি সে লাথি মেরে দুধ ফেলে দেয়, এটা অপশুকন, অশুভ লক্ষণ। যাত্রার সময় গরুকে বাছুরকে দুধ খাওয়াতে দেখলে তা অত্যন্ত শুভ, যাত্রার সফল হয়। গরুর ডাকে রাত্রে ঘুম ভাঙা বা যাত্রা শুরুর আগে গরুর ডাক শুনলে তা শুভ লক্ষণ। গরুর সঙ্গে কখনো করবেন না এই আচরণগুলো। গরুকে কখনো মারবেন না, পেটাবেন না। এটি শাস্ত্রমতে মাতৃহত্যার সমতুল্য পাপ এবং ভয়ঙ্কর নরক যাত্রা বরণ করতে হয়। এমন পাপে মানুষ পরবর্তী জন্মে পশু জন্ম লাভ করে। জলে ডুবে থাকা গরুকে তাড়ানো, আরামরত গরুকে লাঠি মেরে তাড়ানো, এই সব কাজ ভয়ঙ্কর পাপ এবং এর ফলে দারিদ্র্য যোগ ও দুর্ভাগ্য বাড়ে। গরুর পিঠে চড়া বা বসা নিষিদ্ধ। গরু বা বলদের পিঠে বসা মহাপাপ, একমাত্র নন্দী মহাদেবের বাহনরূপে ব্যতিক্রম। গরুর বাছুরের জন্য রাখা দুধ নেওয়া বা বারবার দুধ দহন করে বাছুরকে বঞ্চিত করা গুরুতর পাপ বলে বিবেচিত। ধর্মীয় ও শাস্ত্রীয় ব্যাখ্যা: গরু হলেন দেবতাদের আসন ও আশ্রয়, আর গরুর মধ্যে 33 কোটি দেবতা বাস করেন। এটি শাস্ত্রীয় বিশ্বাস। শ্রীকৃষ্ণ নিজেও গোপাল রূপে গরুর সেবা করেছেন। গোদান দান অত্যন্ত পূর্ণময়, তবে বৃদ্ধ, অসুস্থ বা দুগ্ধহীন গরু দান করা উচিত নয়। পিতৃদোষ, গো সেবা ও জীবনের সাফল্য। শাস্ত্রীয় নির্দেশ: পিতৃদোষ কিভাবে হয়? যদি সূর্য, চন্দ্র, মঙ্গল বা শুক্র গ্রহের সঙ্গে রাহুর সংযোগ বা দৃষ্টি সম্পর্ক থাকে, অথবা সূর্যের ওপর শনি, রাহু বা কেতুর দৃষ্টি পড়ে বা মঙ্গলের সঙ্গে রাহু কেতুর সংযোগ থাকে, তাহলে পিতৃদোষ সৃষ্টি হয়। এই দোষ জীবনে বাধা, সংঘর্ষ ও অসফলতা আনতে পারে। পিতৃদোষ নিবারণের জন্য করণীয়: প্রতিদিন বা জন্মাষ্টমীর দিন গরুকে রুটি, গুড়, সবুজ ঘাস খাওয়ান। প্রতিটি শুভ কাজের মধ্যে গরুর কোনো না কোনো উপাদান, যেমন গোবর, গোমূত্র, গরুর দুধ বা তার থেকে তৈরি ঘি ব্যবহার করুন। এতে আপনার জীবনে পুণ্য, সাফল্য ও সুখ সমৃদ্ধি আসে। গরু ও বাস্তুদোষ সম্পর্ক।
যেসব বাড়িটা গরু থাকে সেসব বাড়ি থেকে বাস্তুদোষ আপনা আপনি চলে যায়। গরুর পিঠে থাকা কুজ আসলে বৃহস্পতি গুরু গ্রহের প্রতীক। যদি কারোর জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ নিচস্থ বা মকর রাশিতে থাকে অথবা অশুভ প্রভাব থাকে, তবে যাত্রার সময় গরুকে ডান দিক দিয়ে যেতে দিলে সেই যাত্রা অবশ্যই সফল হয়। যাত্রার সময় গরু বা বাছুরকে দুধ খাওয়াতে দেখলে এটি যাত্রার সফলতার লক্ষণ। গরুকে কখনো কি করবেন না। বাসি রুটি, পচা ফল বা সবজি গরুকে খাওয়ানো যাবে না। এতে বাড়িতে নেগেটিভ এনার্জি আসে, কাজকর্মের বাধা পড়ে। তাজা রুটি প্রতিদিন বানিয়ে গরুকে দিন। একদম তাজা, গরম ও পরিষ্কার হওয়া উচিত। গরুকে ডান্ডা মারা, জোর করে তাড়ানো এগুলো ভয়ঙ্কর পাপ বলে বিবেচিত। বিশেষ উপায় ও পিতৃদোষ কাটাতে আটার ১১টি লি বনান, প্রতিটি লির ওপর হলুদ লাগান, তারপর গরুকে খাওয়ান এবং গরুর পা স্পর্শ করে প্রণাম করুন। এটা করলে পিতৃদোষ কাটে, বন্ধ কাজ শুরু হয়, জীবনের কঠিন সময় সহজে কেটে যায়। গোমাতার আশীর্বাদে জীবনে সুখ ও সমৃদ্ধি। আপনার জীবনে শুধু আনন্দ আর আনন্দ থাকবে। যদি আপনি একবার গোমাতার ৭বার পরিক্রমা করে নেন, এতে আপনার জীবনের সমস্ত বাধা ও সমস্যাগুলি দূর হতে শুরু করবে। যখনই আপনি গোমাতাকে রুটি খাওয়াবেন, খেয়াল রাখবেন শুধু শুকনো রুটি কখনোই দেবেন না। রুটির ওপর হালকা হলুদ, ঘি বা মিছরি কিছু একটা লাগিয়ে দেবেন। রুটি ফাঁকা যেন না থাকে। কিছু শুভ বস্তু রুটির সঙ্গে দিলে গোমাতার সেবা পূর্ণ হয় এবং আপনিও সেই পুণ্যফল লাভ করেন। এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখুন। শুকনো বা আগের দিনের রুটি গোমাতাকে দেবেন না। প্রতিদিনের তাজা রুটি বানিয়ে তাতে ঘি, হলুদ, মিছরি লাগিয়ে দিন। গোমাতার ৭বার পরিক্রমা করলে কষ্ট দূর হয় ও সৌভাগ্য বাড়ে। গোমাতার পায়ে হাত দিয়ে প্রণাম করুন এবং ভক্তি ভরে রুটি দিন। ভক্তিভাব প্রকাশ করুন। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাসের ওপর নির্ভরশীল। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সব সময় ব্যক্তিগত বিশ্বাসের ওপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।